আমরা দ্বাদশ শ্রেণীর কলনবিদ্যার 10 নম্বর অধ্যায় নিয়ে আলোচনা করছি, অবকল সমীকরণ বা Differential Equation. আগে লেকচার আমরা অবকল সমীকরণ বা Differential Equation এই অধ্যায়ে যে যে টপিকগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা অবকল সমীকরণের ক্রম ও মাত্রা নিয়ে আলোচনা করব। প্রথম দেখো ক্রম বা Order. ক্রম বা Order বলতে কী বোঝাচ্ছে? কোনো অবকল সমীকরণের অন্তর্গত অবকলের বা অন্তর্কলজে সর্বোচ্চ ক্রমকে ওই অবকল সমীকরণের ক্রম বলা হয়। আমরা জানি অবকল বা অন্তর্কলজ এগুলো কী জিনিস? এগুলো হলো ডিওয়াই ডিএক্স অথবা d2y dx2 অথবা d3y dx3। এগুলি প্রত্যেকটাই হলো অবকল অথবা অবকল সহগ অথবা অন্তর্কলজ। বলছে আমাদের কোনো একটা অবকল সমীকরণ, অবকল সমীকরণ অন্তর্গত অবকল বা অন্তর্কলজের সর্বোচ্চ যে ক্রম থাকবে সেই ক্রমকে ওই অবকল সমীকরণের ক্রম বলা হচ্ছে। সুতরাং অবকল সমীকরণ ক্রম বলতে যদি আমরা আরও সহজ ভাষায় বলি, তাহলে অবকল সমীকরণ ক্রম বলতে কোনো একটা অবকল সমীকরণে যতবার ডেরিভেটিভ করা হয়েছে সেটাকে বলা হচ্ছে তার ক্রম। যেমন ধরুন এখানে প্রথমবার একবার ডেরিভেটিভ করা হয়েছে, তাই জন্য এর ক্রম হচ্ছে 1। এখানে দুবার ডেরিভেটিভ করা হয়েছে, এর ক্রম 2। এখানে তিনবার ডেরিভেটিভ করা হয়েছে, এর ক্রম হচ্ছে 3। তো উদাহরণস্বরূপ আমরা কি লিখতে পারি? উদাহরণ, প্রথমে আমরা অবকল সমীকরণ লিখে নাও যে dy by dx plus x সমান 0, এ একটা। Number 2 d2y by dx2 plus 3 সমান 0। Number third d2y dx2 plus x dy dx plus 3 সমান 0। সুতরাং প্রথম যে অবকল সমীকরণ দেওয়া আছে এই অবকল সমীকরণের ক্রম কত? দেখো এটা অবকল সহগ রয়েছে এবং একটা সমীকরণের রূপ রয়েছে, সো এটা হচ্ছে অবকল সমীকরণ। এই অবকল সমীকরণ ক্রম কত হবে? কতবার ডেরিভেটিভ করা হয়েছে? এই টোটাল অবকল সমীকরণে কতবার ডেরিভেটিভ করা হয়েছে দেখো তো, জাস্ট একবার ডেরিভেটিভ করা হয়েছে ডিওয়াই বাই ডিএক্স, সুতরাং ক্রম হলো এর 1। এই অবকল সমীকরণের ক্রম বলো, এই অবকল সমীকরণ ম্যাক্সিমাম কতবার ডেরিভেটিভ করা হয়েছে? দেখো আমরা প্রথম ডেরিভেটিভ করলে পাই ডিওয়াই ডিএক্স, দ্বিতীয়বার ডেরিভেটিভ করলে পাই d2y by dx2, অনুরূপভাবে তিনবার ডেরিভেটিভ করলে পাবো আমরা d3y by dx3, n bar derivative করলে আমরা পাবো dny by dxn, এই আকারে থাকবে। সুতরাং এখানে ক্রম কত? এখানে ক্রম হলো আমাদের 2, দুবার ডেরিভেটিভ করা হয়েছে। d2y dx2 plus x dy dx 3 সমান 0। তাহলে বলো এই অবকল সমীকরণে ম্যাক্সিমাম কতবার ডেরিভেটিভ করা হয়েছে? দুবার ডেরিভেটিভ করা হয়েছে। তাহলে এখানে দুবার ডেরিভেটিভ করা হয়েছে, সুতরাং এর ক্রম কত হলো? ক্রম হলো 2। অনুরূপভাবে দেখো d4y dx4 plus d3y by dx3 plus 2 dy by dx plus 6 সমান 0, এই অবকল সমীকরণের ক্রম বলো, ক্রম কত হবে? ম্যাক্সিমাম কতবার ডেরিভেটিভ আছে এখানে দেখো, ম্যাক্সিমাম 4 বার ডেরিভেটিভ আছে, সুতরাং এর ক্রম হলো আমাদের 4। সো আমরা যে কোনো অবকল সমীকরণের ক্রম বলতে বোঝাচ্ছে ওই অবকল সমীকরণ অন্তর্গত যে অবকল থাকবে বা অবকল সহগ বা অন্তর্কলজ, সেই অন্তর্কলজের সর্বোচ্চ যে ক্রম, সেই সর্বোচ্চ ক্রমকে বলা হয় ওই অবকল সমীকরণের ক্রম বা Order.
এবার আমরা অবকল সমীকরণের মাত্রা নিয়ে আলোচনা করব। সো দেখো মাত্রা বা ডিগ্রি, তাহলে কোনো অবকল সমীকরণের মাত্রা বা ডিগ্রি বলতে কি বোঝাচ্ছে, যে কোনো অবকল সমীকরণের অন্তর্কলজের করণী মুক্ত থাকলে, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ আমাদের, করণী মুক্ত থাকলে ওই সমীকরণের সর্বোচ্চ ক্রমের অন্তর্কলজের সর্বোচ্চ ঘাতকে তার মাত্রা বলা হয়। সর্বোচ্চ ক্রমের সর্বোচ্চ ঘাত, যে d2y by dx2 plus dy by dx plus 1 সমান 0। তাহলে দেখো এটা একটা আমাদের অবকল সমীকরণ। তাহলে বলো এই অবকল সমীকরণের আমরা যদি বলি ক্রম কত হবে, তাহলে আমরা নিশ্চয়ই বলতে পারবো কতবার ম্যাক্সিমাম ডেরিভেটিভ করা আছে, দুবার, তাহলে এর ক্রম হলো 2। এবার এই অবকল সমীকরণের যেটা ক্রম রয়েছে সেই ক্রমের দিকে তাকাবো, মানে সর্বোচ্চ ক্রমের দিকে তাকাবো। সর্বোচ্চ ক্রম কোনটা? এটা। এবার আমাদের এটা হয়ে গেল ফিক্সড, এবার এটার দিকে তাকাবো, আর আমি কোনো দিকে তাকাবো না। এটার দিকে তাকিয়ে বলো এর ঘাত, মাত্রা মানে কি? মাত্রা মানে হচ্ছে ঘাত, ঘাত মানে কোথায় থাকে? ঘাত সবসময় পাওয়ারে থাকে, তাই না? বলো এই পাওয়ারে কত আছে? কিছু নয় মানে 1 আছে। তাহলে এইখানে যদি 1 থাকে তাহলে বলবো এর মাত্রা হলো আমাদের 1। তাহলে এই অবকল সমীকরণের ক্রম 2 এবং মাত্রা 1। সবসময় যখনই আমরা মাত্রা বের করব, মাত্রা বের করার সময় অবশ্যই আমরা সর্বোচ্চ ক্রমের দিকে তাকাবো, অন্যান্য কোথাও দিকে তাকাবো না, এবং সর্বোচ্চ ক্রমে সর্বোচ্চ ঘাতকে নেব। অপর একটি এক্সাম্পল দেখে নাও। এই অবকল সমীকরণের ঘাত কত বা মাত্রা কত এবং ক্রম কত। তাহলে এখানে যদি বলি আমরা যে মাত্রা কত হবে, সো মাত্রা বের করার আগে প্রথমে তোমরা ক্রম বের করে নেবে, তাহলে সুবিধা হবে। প্রথমে ক্রম বের করে নাও। ক্রম কত? সর্বোচ্চ কতবার ম্যাক্সিমাম ডেরিভেটিভ করা হয়েছে? তিনবার। দেখো d3y by dx3, d3y by dx3, আর এখানে d2y by dx2। তার মানে একে যদি আবার ডেরিভেটিভ করি তবে আমরা d3y by dx3 পাই। তাহলে ম্যাক্সিমাম কতবার ডেরিভেটিভ করা হয়েছে? তিনবার। তাহলে এখানে ক্রম কত হলো? 3 হলো। দ্বিতীয় মাত্রা, এবার যে সর্বোচ্চ ক্রম সেই সর্বোচ্চ ক্রমের দিকে তাকাবো, সর্বোচ্চ ক্রমের অন্তর্কলজের দিকে তাকাবো এবং তার সর্বোচ্চ ঘাতকে নেব। এখানে দেখো এটাও 3, এটাও 3। আচ্ছা মাথাতে কোনটা বেশি রয়েছে? এখানে আছে 2, এখানে আছে 4, সুতরাং 4টা বেশি, সো এটাই হয়ে যাবে আমাদের মাত্রা। সো মাত্রা কত? 4। সো যে কোনো অবকল সমীকরণের যদি আমরা মাত্রা বের করতে চাই তাহলে অবশ্যই সর্বোচ্চ ক্রমের দিকে তাকাবো এবং সর্বোচ্চ ক্রমের যে মাথাতে পাওয়ার থাকবে সেই সর্বোচ্চ পাওয়ারটাকে নেব এবং সেই সর্বোচ্চ পাওয়ারটি হবে প্রদত্ত অবকল সমীকরণের মাত্রা। এখানে কিন্তু আমরা কোনো অবকল সমীকরণকে করণী নিইনি, কিন্তু এখানে করণী মুক্ত বলে দিয়েছি। এরকম আমরা একটা এক্সাম্পল নেই, তাহলে বুঝতে পারবে যে করণী মুক্ত কোনটাকে বলা হচ্ছে। দেখো আমরা করণী দিয়ে আমরা কতগুলো মাত্রা এবং ক্রম নির্ণয় করবো। সো এটা দেওয়া আছে। আচ্ছা করণী মুক্ত করতে হয় প্রথমে। প্রথম কাজ হবে আমাদের মাত্রা দেখার জন্য। এই মাত্রা দেখার জন্য কিন্তু আমাদের প্রথমে করণীকে মুক্ত করবো। করণী মুক্ত না করে কিন্তু আমরা মাত্রা নির্ণয় করতে পারবো না। কিন্তু এখান থেকে আমরা ক্রমের কোনো ঝামেলা নেই, ক্রমকে আমরা নর্মালভাবে বের করতে পারবো। প্রথমে বলো এটার ক্রম কত হবে?
সুতরাং আমরা প্রত্যেকটা অবকল সমীকরণ ক্রমগুলোকে সহজেই লিখতে পারবো। তো সর্বোচ্চ যতবার ডেরিভেটিভ করা হয়েছে সেটা তার ক্রম। এখানে ক্রম কত বলো? d3y by dx3 plus x। এখানে ম্যাক্সিমাম কতবার ডেরিভেটিভ করা হয়েছে এই অবকল সমীকরণে? তিনবার। এখানে দেখতে পাচ্ছি তিনবার করা হয়েছে, এখানে দুবার করা হয়েছে, তাহলে ক্রম কত? ক্রম 3। এখানে ম্যাক্সিমাম কতবার ডেরিভেটিভ করা হয়েছে? দেখো d2y by dx2, এখানে ডিওয়াই ডিএক্স, তার মানে দুবার ডেরিভেটিভ করা হয়েছে, এর ক্রম 2। এখানে ম্যাক্সিমাম কতবার ডেরিভেটিভ করা হয়েছে? এখানে তিনবার ডেরিভেটিভ করা হয়েছে, এখানে চারবার ডেরিভেটিভ করা হয়েছে, তাহলে এর ক্রম হলো আমাদের 4। কিন্তু মাত্রা যখন বের করবো, মাত্রা বের করার আগে প্রথমে এটা করণী মুক্ত করে নিতে হবে। করণী কাদেরকে বলা হয়? রুটের মধ্যে থাকবে, এটাকে বলা হয় করণী। যেমন রুট এক্স, ধরে নাও x to the power 1/5, x to the power 3/2, 3 under root x, এই প্রত্যেকটা হচ্ছে আমাদের কি করণী। করণী এক কথায় যে এক্সের পাওয়ারে আমাদের কি থাকবে, এক্সের পাওয়ারে ভগ্নাংশ থাকবে, সেই ভগ্নাংশগুলোকে আমাকে পূর্ণ সংখ্যায় আনতে হবে। তাহলে দেখো এটা হচ্ছে বর্গমূল। তাহলে এই যে বর্গমূল লিখেছি, বর্গমূল মানে কি, একে যদি আমি তাড়াতে চাই, করণী মুক্ত করতে চাই, তাহলে বোথ সাইডে আমাকে স্কোয়ার করতে হবে। তাহলে বোথ সাইডে যদি স্কোয়ার করি তাহলে কত হবে? তাহলে 1 নম্বর যদি স্কোয়ার করি তাহলে এটা আসবে দেখো d3y by dx3 plus x তার হোল স্কোয়ার সমান d2y dx2 plus 1। দেখো আর কি করণী আছে? আর করণী নেই, করণী মুক্ত হয়ে গেছে। এখানে স্কোয়ার এসছে কিন্তু করণী আছে, করণী মানে কি ভগ্নাংশ থাকবে, পাওয়ারে কি ভগ্নাংশ আছে? ভগ্নাংশ নেই। তাহলে এর ক্রম পেলাম আমরা 3। মাত্রা কত পাবো? আচ্ছা দেখো তো এটা এ প্লাস বি তার হোল স্কোয়ার, তাহলে একে যদি আমরা ভাঙি তাহলে কত হবে? d3y dx3 তার whole square, a square plus 2ab plus b square সমান ডান দিয়ে কত পেলাম? d2y dx2 plus 1। দেখো এখানে কি আর কোনো করণী আছে? কোনো করণী নেই। তাহলে এখানে যদি করণী না থাকে তাহলে এখানে আমরা মাত্রা বলতে পারবো। তাহলে মাত্রা বের করার জন্য কী করবো? সর্বোচ্চ যে ক্রম রয়েছে সেই সর্বোচ্চ ক্রমের দিকে তাকাবো। সর্বোচ্চ ক্রম কোথায় রয়েছে বলো? এখানে সর্বোচ্চ ক্রম রয়েছে 3, এখানে 3 আছে, এখানেও 3 রয়েছে, কিন্তু সর্বোচ্চ ক্রমে সর্বোচ্চ ঘাত নেব। এখানে ঘাত আছে 2, এখানে ঘাত আছে 1, তাহলে মাত্রা কত হবে? মাত্রা হবে 2, সুতরাং এটা মাত্রা হয়ে যাবে আমাদের 2। কিন্তু এখানে দেখো মাত্রা মনে হচ্ছিল কত? মাত্রা কিন্তু 1 মনে হচ্ছিল, তাই না? কিন্তু মাত্রা 1 হবে না, মাত্রা হবে 2। কেন? কারণ এটাকে করণী মুক্ত করতে হবে। সেই জন্য মাত্রা যখনই বের করব প্রথম কাজ হবে আমাদের করণী আছে না নেই। যদি করণী থাকে তবে তাকে করণী মুক্ত করব, তারপরে তার মাত্রা নির্ণয় করব। এবং এই করণী দিয়ে যে সমস্ত প্রবলেমগুলো আছে এগুলো হচ্ছে এক্সামের জন্য গুরুত্বপূর্ণ ক্রম ও মাত্রা বের করতে দেওয়ার জন্য। সো ক্রম ও মাত্রা যখনই বের করতে দেবে তোমাদের দেখবে এই করণী আকার দেওয়া থাকবে। দ্বিতীয় নম্বরটা বলো, এখানে দেখো কী দেওয়া আছে? এটা রয়েছে আমাদের অবকল সমীকরণ। তাহলে অবকল সমীকরণ করণী আছে না নেই? দেখো ভগ্নাংশ আকারে আছে। তাহলে পরে এই ভগ্নাংশটাকে 3-এর 2কে যদি আমি পূর্ণ সংখ্যা বানাতে চাই তাহলে কত দিয়ে গুণ ভাগ করতে হবে বলো? আমরা দেখতে পাচ্ছি এই যে নিচে 2 বসে আছে এর জন্য ঝামেলা, যদি নিচে 2 না থাকতো 3 থাকতো তাহলে পূর্ণ সংখ্যা, তাহলে এই 2কে তাড়াতে হবে, সেই জন্য আমরা কি 2 দিয়ে গুণ করবো। তার মানে এক কথায় উপরে আমরা পাওয়ারে কত দিয়ে গুণ করবো? পাওয়ারে 2 দিয়ে গুণ করবো। তাহলে দেখো পাওয়ারে যদি 2 দিয়ে গুণ করি তাহলে এটা হবে 2, এখানে হবে 2। দেখো এই দুইয়ের সঙ্গে 2 ক্যান্সেল হয়ে যাচ্ছে, পাওয়ারে গুণ করলাম, তাহলে পাওয়ার গুণ করলে একে যখন ভাঙবো, এটা আমরা ভেঙে দেখিয়েছি এখানে, কিন্তু তোমরা ভাঙবে না, না ভেঙে তোমরা বলতে পারবে। দেখো এটা যদি এ প্লাস বি তার হোল স্কোয়ার করি তাহলে এ স্কোয়ার আসবে না, আর এ স্কোয়ার মানে কোনটা, এটার হোল স্কোয়ার আসবে। তাহলে এটার হোল স্কোয়ার মানেই হচ্ছে দেখো এই যে পাওয়ারে আছে এই পাওয়ারটাই হচ্ছে মাত্রা। তাহলে এখানে মাত্রা কত হয়ে যাবে, এখানেও মাত্রা হয়ে যাবে আমাদের 2। এটা যদি এ প্লাস বি তার হোল স্কোয়ার করি তাহলে এ স্কোয়ার, তার মানে d2y dx2 তার হোল স্কোয়ার আসবে, মানে মাত্রা কত হয়ে যাবে, মাত্রা হয়ে যাবে 2। অনুরূপভাবে দেখো 3 নম্বরটার দিকে তাকাও, 3 নম্বর আমরা যদি মাত্রা বের করতে চাই তাহলে মাত্রা বের করলে কী করবো, একে আবার করণী মুক্ত করতে হবে। তাহলে করণ মুক্ত করো, দেখো করণী কত রয়েছে, দেখো এটা যেটা রয়েছে হয়তো ভুলে গেছো 3, বা এক কথায় এই খাঁজে যেটা থাকে, এই খাঁজে যেটা রয়েছে এন, এটাকে আমরা যদি পাওয়ারে ভাঙি তাহলে এটা আসবে x to the power 1 upon n। এখানে 3 আছে, তাহলে কত হবে এটা আমাদের, এটা আছে d3y dx3 plus 1 to the power, এইটাকে ভেঙে নাও, এটা আছে আমাদের 1/3 সমান d4y dx4 plus x। আচ্ছা বলো তো যে অবকল সমীকরণটা লিখেছি, এই অবকল সমীকরণের করণী কত আছে, 1/3 আছে না, করণীর আকার দেখো, করণীর চেহারা কত রয়েছে 1/3। তাহলে এই 1/3কে যদি আমি পূর্ণ সংখ্যা করতে চাই তাহলে কত দিয়ে গুণ করতে হবে, 3 দিয়ে গুণ করবো, 1/3 গুণিত 3, তবেই তো এই 3 3 ক্যান্সেল হবে, নিচে যেটা থাকবে সেটা দিয়ে গুণ করবো পাওয়ারে। তাহলে উভয় পক্ষকে 3 দিয়ে গুণ করে দাও, এটা 3 দিয়ে গুণ করলাম, এখানেও 3 দিয়ে গুণ করলাম, তাহলে দেখো পাওয়ারে 3 চলে এলো, তাহলে পাওয়ার যে 3 চলে আসে এটা ক্যান্সেল হয়ে যাচ্ছে। একে যদি আমি কিউব করি এ প্লাস বি তার হোল কিউব, তাহলে এই পাওয়ার কত হবে, a cube plus 3a square b এভাবে আসবে। তার মানে এক কথায় এটার পাওয়ার কত হয়ে যাবে, এই যে পাওয়ার রয়েছে সেই পাওয়ারটা চলে আসবে। একে এ প্লাস বি তার হোল কিউবের আকারে না ভাঙলেও তুমি বলতে পারবে যে পাওয়ার যত আছে, হাইয়েস্ট পাওয়ার কত 3, তাহলে এটা পাওয়ার হয়ে যাবে 3, তাহলে এর মাত্রা কত হবে 3। সো এইভাবে যখন আমাদের ক্রম ও মাত্রা বের করতে দেবে, অবকল সমীকরণ যদি আমাদের কি থাকে, করণী আকার থাকে, প্রথম কাজ হবে করণীকে মুক্ত করে নেওয়া। করণী মুক্ত করে নেব, তারপরে আমরা তার ক্রম ও মাত্রা বের করব। ক্রমের জন্য কোনো এফেক্ট করবে না, কিন্তু মাত্রার জন্য প্রবলেম করবে। সুতরাং মাত্রার জন্য অবশ্যই অবশ্যই আমাদের কী হতে হবে, করণীকে মুক্ত করতে হবে। সেই জন্য সংজ্ঞায় লেখা আছে দেখো, করণী মুক্ত থাকলে আমাকে প্রথমে করণী মুক্ত করে নিতে হবে। তাহলে আমরা কী দেখলাম, অবকল সমীকরণের ক্রম ও মাত্রা কীভাবে নির্ণয় করতে হয়। তো আমরা অবকল সমীকরণের ক্রম ও মাত্রা কীভাবে নির্ণয় করতে হয় সেটা দেখলাম। আমরা এর পরবর্তী লেকচারে অবকল সমীকরণের কতগুলি আমরা উদাহরণ নেব এবং উদাহরণের সাহায্যে তাদের ক্রম ও মাত্রাগুলো নির্ণয় করব।